আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আপনাদের সামনে এখন একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম। অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা মাসে একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা পেতে হলে আপনাদের সিম্পলি গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। সো প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে গিয়ে সার্চ দিবেন WIN win TAKA, win টাকা। উইন টাকা নিয়ে সার্চ দেওয়ার পর সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন। একটু স্ক্রল করার পর তারপর আপনারা সিম্পলি অ্যাপসটা দেখতে পাবেন। তো অ্যাপসটার উপর একটা ক্লিক করে দিবেন। সো আমি আগে থেকে ডাউনলোড করে রাখছিলাম, সো আবার আনইনস্টল করে আবার ইনস্টল করলাম। এই দেখেন অ্যাপসের সকল ডিটেলস এই জায়গায় দেওয়া আছে। 50K download, আর এই অ্যাপসটা মাত্র ইনস্টল করতে 30 MB লাগে। তো আপনারা সব কিছু দেখে নেবেন ভালো মতো। এই দেখেন আমার অ্যাপসটা ইনস্টল হচ্ছে। তো এই যে জায়গায় অ্যাপসের ফুল ডিটেলস দেওয়া আছে, কিছু পিক দেওয়া আছে, সব আপনারা আপনার মতো করে দেখে নেবেন। সো আমি আর এগুলো দেখাচ্ছি না। এই যে আমার অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। তারপরে আপনারা যে ফোনের যে মেন ড্যাশবোর্ডে চলে যাবেন। সো ড্যাশবোর্ডে যাওয়ার পর সিম্পলি অ্যাপসটা ওপেন করে দিবেন। সো ওপেন করার পর একটু লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার পর অটোমেটিক একটা হোম পেজ আসছে। সো হোম পেজে এটা হলো লগ ইন পেজ। তারপরে দেখেন একটা নোটিশ আসছে, টুডে পেমেন্ট সাকসেসফুল। এই যে আজকে সকল পেমেন্ট পরিশোধ করা হয়েছে। লাইভ প্রুফ দেখতে হলে টেলিগ্রাম দেখুন, ইনকাম বেশি হচ্ছে এখন কম কাজে। এই যে দেখেন ভিউ টেলিগ্রাম, সো ভিউ টেলিগ্রামের উপর ক্লিক করলে তাদের টেলিগ্রাম যে চ্যানেলটা নিয়ে যাবে। এই দেখুন অনেক প্রুফ আছে, আপনারা আপনার মতো দেখে নিতে পারেন, অনেক প্রুফ। এই দেখেন উপরে অনেক প্রুফ আছে, সো আপনারা আপনার মতো দেখে নেবেন। আমি তারপর একটু দেখাই দিচ্ছি। এই যে ওনারা পেমেন্ট করছে, অনেক পেমেন্ট, প্রায় অনেক পেমেন্ট। আপনারা বিশেষ না হলে আপনারা একদম গ্রুপে অ্যাড হয়ে দেখেন, অনেক পেমেন্ট। সো আপনারা আপনার মতো দেখে নেবেন। তারপরে আবার অ্যাপসে ব্যাক করবেন। ব্যাক করার পর তারপরে দেখেন এটা হলো লগ ইন পেজ। যাদের আগে থেকে অ্যাকাউন্ট খোলা আছে তাদের জন্য এটা। প্রথমে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, লগ ইন অ্যাকাউন্টে ক্লিক করবেন। সো আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা নাই, আমি একদম নতুন নিজের, সেক্ষেত্রে আমি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর তারপরে দেখেন যে ফুল নাম, তারপরে দ্বিতীয় আছে মোবাইল নম্বর, তারপর আছে বাইলেট ইমেল, তারপরে নিউ পাসওয়ার্ড, আবার পাসওয়ার্ড দিয়ে এই যে নিচে যে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। সো আমি টিপ মার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনটায় কীভাবে। প্রথম ফুল নাম্বার, তারপরে আপনার মোবাইল নাম্বার দিবেন, তারপরে একটা ইমেল দিবেন, তারপরে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড আবার দিবেন। তো সর্বশেষে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। সো কন্টিনিউ উপর ক্লিক করার পর তারপরে যেরকমটা রেফার করবে, তো রেফার করে জায়গায় 1 2 3 4 দিয়ে দিলেই হবে। তো এই যে অ্যাপসের মেন পেজ, তারপরে আপনারা বিভিন্ন কাজ দেখতে পারবেন এই জায়গায়। এই যে প্রথমে আছে ফ্রি রিওয়ার্ড, তারপরে আছে লাক হুইন অফ লাকি, তারপরে আছে লাকি স্পিন, তারপর one time gift box, তারপর বিভিন্ন গেমস আছে এই জায়গায়, আপনারা আপনার মতো খেলে নেবেন। সো আমি এক দুইটা খেলে সর্বোচ্চ দেখা দিতেছি। সো আপনারা হুইন অফ লাকির উপরে যদি ক্লিক করেন, সো ওই জায়গায় সিম্ফনি স্পিন আছে, তারপরে যে আবার একটা ভিপিএন কানেক্টেড করতে বলতেছে। সো যে কি বলছে, connect VPN country, this work is not available in your country. So জায়গায় বলতেছে অবশ্যই যদি ভিপিএন কানেক্ট করেন তাহলে ইউএস সিলেক্ট করতে হবে। তারপরে আবার যে মোবাইলের হোম পেজে চলে আসবেন, তারপর আবার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে চলে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন SUPER super VPN। Super VPN লিখে সার্চ দেওয়ার পর দেখেন যে ভিপিএনটা চলে আসছে। সো আপনারা সিম্পলি ভিপিএনটা ইনস্টল করে নেবেন। সো আমি ইনস্টল করে নিলাম। ইনস্টল করলে আবার ভিপিএন এর ভিতরে চলে যাবেন। সো ভিতরে যাওয়ার পর একটু লোডিং নিতে পারে, তারপর আপনাদের যতবার অ্যালাউ চাবে ততবার অ্যালাউ দিয়ে দিবেন। সো এখানে হলো মেইন প্রসেসটা হলো উপরে যে লেখা আছে অটো সিলেক্ট, সো ওই জায়গায় একটা টিপ মার্ক করে দিবেন। তারপরে যে 2 নম্বর আছে ফাইন্যান্স, তারপর 3 নম্বর আছে ইউএস, তো ইউএসএস ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে তারপর কানেক্ট বাটনে ক্লিক করে ওকে দিয়ে দিবেন। তারপরে দেখবেন একটা অ্যাড শো করতে পারে, সো অ্যাডটা আমি স্কিপ করে দিলাম। তারপরে ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তারপরে যদি আপনার আবার অ্যাপসে ঢুকেন, উইনটেক অ্যাপসে ঢুকেন, তাহলে যদি আপনারা স্পিনের উপরে যদি আবার ক্লিক করে দেন, তাহলে দেখেন যে আর ভিপিএন যে কানেক্টেড কথা বলতেছে তো ওইটা আর শো করবে না। তো সিম্পলি ক্লিক করে দিবেন, এই যেখানে আমাদের স্পিনটা শো হয়ে গেল। তারপরে গো অপশনে ক্লিক করে দিবেন। সো আমি গো অপশনে ক্লিক করে দিলাম, তারপর আপনাদের পয়েন্টটা দিবে। সো আমি 300 প্লাস পয়েন্ট পেয়ে গেছি। তারপরে আবার যে জায়গায় একটা অ্যাড দেখে আনলক করতে বলতেছে, সো আমি একটা অ্যাড দেখে আনলক করলাম। সো ওয়াচ অ্যাড টু আনলকে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে। এই যে টাইম যাচ্ছে, সো টাইম যাওয়ার পর একটা অ্যাড শো করতে পারে। অ্যাডটা না শো করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা দিবে না, তার পয়েন্টটা দিবে না। সো এই যে আমি অ্যাডটা স্ক্রল করে দিলাম, একটা স্ক্রল করে দেওয়ার পর তারপরে আবার চলে আসলাম অ্যাপসে। সো অ্যাপসে মেনলি আপনাদের ক্লোজে টিপ মার্ক, এইভাবে আপনারা পয়েন্ট জমা করে নেবেন। তারপরে এদিকে বিভিন্ন গেমস আছে, lucky spin, win of lucky, বিভিন্ন গেমস আছে, ওয়ান টাইম গিফট বক্স, বিভিন্ন গেমস আছে। সো এই যে হুইন অফ লাকি, তারপর হচ্ছে আবার লাকি স্পিন। সিম্পল আমি লাকি স্পিনের উপর একটা ক্লিক করে দিলাম।
সেটা লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার পর তারপরে যে আর কি কম পয়েন্ট দেয়, মোটামুটি পয়েন্ট ভালোই দেয়। সো এই জায়গায় আমি আবার গোতে ক্লিক করলাম, এই যে আবার 300 প্লাস পয়েন্ট পেয়ে গেছি। তারপর আবার ওয়াচ অ্যাড, তো আনলকে ক্লিক করে দেবেন, একটা অ্যাড শো করবে, তারপরে আবার আপনাদের পয়েন্ট আপনাদেরকে দিয়ে দিবে। সো আবার একটু টাইম যাচ্ছে। সো তারপর আবার অ্যাড শো করবে, অ্যাড না শো করলে কিন্তু আপনাদের পয়েন্ট আপনাদের ব্যালেন্সে দিবে না। সো আমি অ্যাপটি স্কিপ করে নিলাম। স্কিপ করার পর তারপর নিচে দেখেন অনেক অপশন আছে, অনেক অপশন, উইথড্র your credit অনেক। তারপরে যে ওয়ান টাইম গিফট বক্স, তো এই জায়গায় যদি আপনারা ক্লিক করে দেন সিম্পল একটা অ্যাড শো করবে। অ্যাড শো করার পর তারপরে আপনাদের কিছু পয়েন্ট দিবে। তারপর উইথড্র ক্রেডিটস, তারপর আছে ইনভাইট মোড আন, বিভিন্ন আছে, তো আপনাদের রেফার করে ইনভাইট করতে পারবেন। সো ইনভাইট যদি কারো করেন সেক্ষেত্রে আপনাদেরকে 500 কয়েন ফ্রি দেওয়া হবে, বোনাস দেওয়া হবে। সেটা কেউ মিস করেন না। তারপরে যে উইথড্র, সো আমি যেহেতু উইথড্র নিই নি এখন পর্যন্ত, সেই জন্য কোনো দেখাইতেছে না। সো এই হইল মেন প্রসেস। তারপর আবার এই যে ওনাদের অ্যাপসে কী কী কাজ আছে A to Z সব দেখতে পারেন আমি ইউটিউবে। তারপরে যে জয়েন আওয়ার টেলিগ্রাম, সো ওনাদের টেলিগ্রামে জয়েন হওয়ার পর তারপর পেমেন্ট প্রুফ দেখতে পারবেন। সো যদি পেমেন্ট হইতে হয় এই অ্যাপস থেকে তাহলে অবশ্যই টেলিগ্রামে জয়েন হতে হবে, না হলেও পারেন, সমস্যা নেই, আপনাদের ইচ্ছা। আপনারা জয়েন হতে চান তাহলে হবেন, না হলে আপনাদের ইচ্ছা। তারপরে এই যে মেনু, এটা হলো উইথড্র প্রসেস। তারপরে যে বিকাশ নগদ সব কিছু সিলেক্ট করে দিতেন। তারপরে যে সিলেক্ট পেমেন্ট সিলেক্ট করবেন, তারপরে সিলেক্ট your account information, তো এদিকে সিলেক্ট করবেন। তো উইথড্র অ্যামাউন্ট সিলেক্ট করে সাবমিট রিকোয়েস্টে ক্লিক করবেন। সো প্রথমে আপনাদের বিকাশ বা নগদ সিলেক্ট করবেন, তারপর আপনার নাম্বারটা দিবেন, তারপরে আপনার কত টাকা উইথড্র দিবেন, তারপর সাবমিট উইথড্র ক্লিক করলেই হয়ে যাবে। তো এই ছিল আজকের ক্লাস। কাজটা ভালো লাগলে থাকে অবশ্যই অ্যাপসটি ইনস্টল করে আপনাদের ক্লাস করে দেখতে পারবেন। সো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এটা সাবস্ক্রাইব, লাইক করে জানিয়ে কমেন্টে জানিয়ে দেবেন যে কেমন হয়েছে ভিডিওটা। ধন্যবাদ।